কি নামাজ পড়ো, কার পিছে নামাজ পড়ো? আর মিয়া নামাজ তো ইমানদার হইলে পড়বা মুমিনের পিছে, আর এটা তো খারাপ ইমান। তোমার তো ইমান আছে, মোল্লা তো খারাপ ইমান। ও তো মাওলা আলী মা ফাতেমাই বিশ্বাস করে না, মহানবী বিশ্বাস করে না, তোর পিছে তুমি কি নামাজ পড়বে? নামাজ পড়বার কইছে ইমানদার রে, আর পড়বার কইছে মুমিনের পিছে। মানে তুমি ইমানদার হইছ, নামাজ পড়বার লইছ কাফেরের পিছে, যে নাকি মহানবীরে অস্বীকার করে, মাওলা আলীরে অস্বীকার করে। মোল্লা দেখলাম না তোমাকে মোল্লা জুমার নামাজ পড়ে আইছ, তো বুঝো আলা কি নামাজ হেন হইছে? কয় নবী হাজির নাজির না, আপনি সালাম দিলেন কে? আমি বললাম, তাহলে তোমাকে বড় মোল্লা উঠলে দিয়ে তুমি খারাপ যাও। কয় হ্যাঁ তো উপস্থিত, নবী তো উপস্থিত না। আমি বললাম ও তাহলে তুমি যে সেজদা দেও আল্লাহ কি উপস্থিত থাকে? আল্লাহ আকার আছে, দেখা যায় না? হ্যাঁ, হাজির নাজির না। তুমি যদি কও হ থাকে, আমি তো দেখি না। হ্যাঁ আটকে গেছে। তাই হেদায়েত করবার গেলে তো পীর লাগবো, কারণ মা বাবার নিজে কয় কি মা হইলো বড় পীর, মা যদি বড় পীর হয় তা আমার মা নফসের পরিচয় করায় দোক আমারে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক যদি মা হয় তো মোল্লার কাছে যাম না, মা ওয়াজ করবো, আমি ওয়াজ শুনুম, মা নামাজ পড়াবো, তার পিছনে নামাজ পড়ুম, উস করে কথা করি। ওই যে কিনা হলো পীরের ঠেকানের বুদ্ধি, মানে সে পীরের কাছে যায়, মা বাপ থাকতে পার কি হইব, কিন্তু ও যে পীর হয়ে বয়ে রয়েছে মোল্লা, কোনো পীর সাহেব লাগবো না। আচ্ছা আল্লাহকে সরাসরি ডাকবেন, আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহ শুনে, কয় না? কোনো পীরের দরকার নেই, এগুলো সব ভণ্ডামি। কোন আল্লাহকে সরাসরি ডাকবেন, আল্লাহরে যদি সরাসরি ডাকলে তাহলে মোল্লা সামনে খাড়াই লোক। আবার মসজিদে নামাজ পড়ে যে মোল্লা লইলাম কে, সরাসরি আল্লাহরে ডাকুম, একা একা ডাকুম, মোল্লাই তো আমার পীর হয়ে বয়ে রয়েছে। তাহলে মৌলবী হের কাছে যায় কায়দা পড়া হিগান লাগবো, হের কাছে সিবারা, হের কাছে কোরআন শরীফ, হের পিছে নামাজ, হের পিছে ঈদের নামাজ, হের পিছে জানাজার নামাজ, হের পিছে রোজার তারাবি, সব হের পিছে। কুরবানি মোল্লারে দে করাই দিব, সহি হয়। আপনি কুরবানি নিয়ে সহি করে পড়া পারেন না, গলত অর্থ হয়ে যাবে, পরে কুরবানি গলত হয়ে যাবে, পেঁচটা মারে কি। আমি মুখ দিয়ে মা আরবিতে সহি না করে ফেললাম, কিন্তু মনে তো নিয়তটা তো সহি আছে। তা আল্লাহ তো কইছে আমি নিয়ত দিই, আল্লাহ তো কয় নাই আমি আরবি ভাষা শুনি, তুই আরবিতে জের জবর ঠিক মতো টানছস কি টানস নাই? কারণ রসুলের জমানায় জের জবর আসিলই না, জের জবর পেশ তাসদিদ এগুলা হাজ্জাজ বিন ইউসুফ লাগাইছে। রসুলের কাছে যে কোরআন আইছে, এই কোরআনে তো জের জবরই আসিল না, এক আলিফ দুই আলিফ তিন আলিফ টানিয়া ছিল না, ছিল না তো। হ্যাঁ, আপনি সহি করে নিয়ত করেন নাই। নিয়ত তো মনের বিষয়। এই খালি মানুষের ডর দেখাইব। এই মাজার কিনার মধ্যে মোল্লা এইকিনে এই বদমাইশের ওখানে খাদে মইছে, এইকিনেই খাদে মইছে। ওই এখন ওহনো এই খালি সহি শুদ্ধ কেরাত মখরাজ, এই মানুষের কোনো মূল্যই দেয় না।